بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। তো আমাদের একটি অর্ডার হয়েছে কিছুদিন আগে, ওই ভাইয়ের অর্ডারটি কাজ করতেছি। এটি অর্ডার হচ্ছে naogaon মান্দা থেকে। তো আমাদের সম্ভবত সোহেল ভাই, উনি দশ সেট দশটি সিলিন্ডার অর্ডার করছে, সাথে সিলিন্ডার বাল্ব সহকারে। তো অলরেডি ওনাকে চার পিস দেওয়া হয়েছে, আমাদের স্টকে ছিল, বাকিগুলো কাজ করে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা কীভাবে কাজ করছি সেগুলোই দেখানোর উদ্দেশ্য। তো আমাদের এখন দ্বিতীয় স্টেপে আমাদের ফিনিশিং করার আগে, রং করার পূর্বে আমাদের হাইড্রোটেস্ট চলতেছে। তো এটা আমরা মূলত দেড়শো পিএসআই পর্যন্ত প্রেশার ওঠাই, এখানে একশো তিরিশের মতন হচ্ছে, হয়তো মিটারে এটা বোঝা যাচ্ছে না, মিটার যারা বোঝেন তারা অবশ্যই এটা পুরোটা সোজাসুজি হলে দেড়শো পিএসআই হবে। তো আমরা দেড়শো পিএসআই মোটামুটি প্রেশার দিয়ে এখন আমরা চেক করি। এগুলো মূলত এগুলো চেক হয়ে গেছে অলরেডি, তো এগুলো কভার লাগানো হয়ে গেছে। তো কভার লাগানোর পূর্বে চেক করার উদ্দেশ্য হচ্ছে যদি কোথাও লিক বাইর হয় সেটা খুব দ্রুত ঠিক করা সম্ভব হয়। আমাদের দেড়শো পিএসআই প্রেশার হয়ে গেছে, আমরা এখন এটা বন্ধ করে দেবো প্রেশারটা। আমাদের কম্প্রেসার বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমরা চেক করি কোথাও লিক আছে কিনা। যদি ক্ষুদ্র ক্ষুদ্র লিক থাকে সেগুলো আমরা কমপ্লিট করে দিব। তো আমরা চাই না আমাদের কাস্টমার কাছে যাওয়ার পরবর্তীতে এই লিকগুলো বাইর হোক। সম্ভবত একটা লিক পাই গেছি, দেখাচ্ছি। এই ধরনের লিকগুলো সম্পূর্ণ এগুলো দেখা যায় না, এগুলো আবার নতুন করে করতে হবে। তো দেড়শো পিএসআই প্রেশার দিলে অনেকে একশো বিশ পিএসআই প্রেশার দিয়ে চেক করে, অনেক সময় একশো বিশ পিএসআই প্রেশারে লিক বাহির হয় না। তো যারাই তৈরি করেন কমপক্ষে দেড়শো দুইশো পিএসআই প্রেশার দিয়ে চেক করবেন কোনো লিক বাহির হয় কিনা।
তো এদিকে কোথাও লিক নাই এ পাশে আলহামদুলিল্লাহ। আর এই গোড়ার লিকগুলো ভালো করে চেক করে নেবেন সবাই, এদিক দিয়ে অনেক সময় লিক বাইর হয়। তো আমাদের এখানে দুটো লিক পাওয়া গেছে এক পাশে। তো আমরা এখন এগুলো লিকগুলো দেখাই, এগুলো দেখলে বোঝা যাবে না এখানে লিক আছে কিনা। দেখেন এখানে লিক আছে কিনা বোঝা যাবে না যদি পানি না দেওয়া হয়। এখানে একটা লিক, তো এই লিকগুলো আমরা কমপ্লিট করে মূলত এই ধরনের লিকগুলো এর বিরুদ্ধে ছিল, তো এগুলো আমরা কমপ্লিট করে রাখছি এখানে। তো আমাদের কাছ থেকে যারাই সিলিন্ডার অর্ডার করেন না কেন, আমরা খুব যত্ন সহকারে সিলিন্ডার তৈরি করে থাকি। আপনারা যেখান থেকে মাল নেন না কেন, সিলিন্ডার যদি আমাদের কাছ থেকে নেন অবশ্যই আমরা যত্ন সহকারে আপনাদেরকে সিলিন্ডার তৈরি করে দিব। বর্তমানে আমাদের সিলিন্ডার স্টক শেষ, আগে দেখছেন এখানে অনেক সিলিন্ডার ছিল, তো সিলিন্ডার শেষ। বাইকের যাবতীয় যন্ত্রাংশ, বাইকের যাবতীয় এলপিজি করার যত ধরনের মালামাল প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, পাইকারি এবং খুচরা। তো এই ভিডিওর পরবর্তীতে অংশতে আমরা দেখাচ্ছি কীভাবে আমরা রং করি এবং কমপ্লিট করি। তো ভিডিওর সাথে থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখতেছেন এই মুহূর্তে। এরকম রং করার পূর্বে আমরা প্রতিটারে এই ধরনের গ্রাইন্ডিং মেশিনে ডিস্ক দিয়ে ঘষা হয়, এরপরও কিছু ময়লা থেকে যায়, সেগুলো আবার এই ধরনের শিরিষ পেপার দিয়ে ঘষা করে একবারে সাদা ফকা হবে যখন, তখন এটাকে প্রাইমার করব। রং করার পর প্রাইমার, প্রাইমারের পরে হচ্ছে ফাইনাল রং, তাহলে রঙের স্থায়িত্ব বেশি দিন থাকে। আর যদি ডাইরেক্ট রং মারি সেক্ষেত্রে রং দ্রুত নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের এগুলো সবগুলো ফুটিং করা শেষ। যদি একটা আপনাদেরকে দেখাই, আমরা রং করার পূর্বে প্রাইমার মারার পূর্বে ফুটিং করছি। তো এখানে এগুলো প্রতিটা এখানে ফুটিং মারা হয়েছে, যেহেতু সব ই আছে, এগুলো আবার ঘষা করা হবে, সবগুলোতে ফুটিং মারা হয়েছে।
পুটিংয়ের পরবর্তীতে এখন আমরা এটাকে প্রাইমার মারবো, বাজারের অটোকট প্রাইমার। তো প্রাইমার প্রাইমার মারার পরবর্তীতে আমরা রং করব, তাহলে এটার ফিনিশিং ভালো আসবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের প্রাইমার এবং পুটিং করা কমপ্লিট। চব্বিশ ঘন্টা শুকানোর জন্য সময় দিয়েছিলাম, তো চব্বিশ ঘন্টা শুকিয়েছে। তো এখানে কিছু অমসৃণ জায়গা আছে, সেগুলো একটু শিরিষ পেপার দিয়ে ফাইনাল ঘষাই করে এর পরবর্তীতে আমরা এটাকে ফাইনাল পেইন্ট করে দিব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের সিলিন্ডার। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের ফাইনাল রং করা শেষ হয়ে গেছে। তো শুকানোর জন্য দিছি, ইনশাল্লাহ একদিনের মধ্যে শুকিয়ে গেলে পরবর্তীতে আমরা ডেলিভারি করতে পারবো। তো যারা যারা সিলিন্ডার নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। সাথে ক্লামগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা একটা ব্ল্যাকের মধ্যে চমকি রং করা হয়েছে, চমকাবে এটা। এটা একটা বক্স টাইপ সিলিন্ডার। তো বক্স টাইপ সিলিন্ডারগুলো এগুলো চার লিটারের হয়ে থাকে, অথবা আপনার গাড়ি অনুযায়ী আপনি তৈরি করে নিতে পারবেন। আমাদের রঙগুলো পূর্ণাঙ্গভাবে শুকিয়ে গেছে। তো আমাদের এখন কাজ হচ্ছে, তার আগে একটু দেখাই নি রঙগুলা শুকানোর পরে কত সুন্দর হয়েছে, যদি দেখতে চান আপনারা। এত সুন্দর ম্যাট ফিনিশিং, এটা একমাত্র আর ওয়াইবি ইলেকট্রিক্যালের পক্ষে সম্ভব, কারণ আমরা খুব যত্ন সহকারে এগুলো কাজগুলো করে থাকি। তো এখন মূলত এর কাজ হচ্ছে, একটু ভিতরে দেখাই, যদি ভিতরে দেখাই, সবাই তো কাজ করে কিন্তু ভিতরে ফিনিশিংগুলো বিশেষ করে দেয় না, কোনোরকম ওয়েল্ডিং করে শেষ করে দেয়। তো আমাদের এই ফিনিশিংগুলো যদি দেখেন, এদিক দিয়ে কোনো ওয়েল্ডিংয়ের কোনো স্পট বোঝা যাবে না, এদিক দিয়ে সবই ওয়েল্ডিং, কিন্তু এখানে ওয়েল্ডিংয়ের কোনো স্পট বোঝা যাবে না।
এই এটার ভিতরে যদি দেখাই, দেখতে পারতেছেন কত সুন্দর ফিনিশিং। তো যেখান থেকে সিলিন্ডার ক্রয় করেন না কেন, অবশ্যই কাজের কোয়ালিটি, ফিনিশিং এবং <clears throat> মালের ওজন দেখে অবশ্যই ক্রয় করবেন। তো আমাদের কাজ হচ্ছে এখন এগুলো পরিষ্কার করে আমাদের ডেলিভারি করা। তো আমাদের যে সোহেল ভাই নগর মান্ডার, তো উনি আমাদেরকে বলেছিলেন যে বাল্বগুলো ফিটিং করে দেওয়ার জন্য। ওই ভাই সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করে দিছে। তো সেই হিসেবে আমরাও চেষ্টা করতেছি এগুলো সব ফিটিং করে দেওয়ার জন্য, যেহেতু ভাই সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিছে, ভাই এতটুকু যেহেতু করতে পারছে তার জন্য আমরা একটু অবশ্যই করতে পারবো। তো এগুলো ফিটিং টিটিং করে এরপরে পলি দিয়ে আগে র্যাপিং করব। র্যাপিং করার পরবর্তীতে এগুলো কার্টুন করে বস্তা ভরে এরপরে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো আমাদের কাছে যারা সিলিন্ডার তৈরি করতে চান অবশ্যই আমাদের এখানে এসে অর্ডার দিতে দিতে পারেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি মোবাইলের মাধ্যমে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিলে অবশ্যই আমরা আপনার চাহিদা অনুযায়ী বানিয়ে পাঠিয়ে দেব। আর এটা দেখতে পারেন আমাদের এটা ফিটিং করা হয়েছে, এটা পুরো লেগে গেছে। তো এটা সহজে ঢুকবে না, এটা একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা অবশ্যই অবলম্বন করতে হবে, তাহলে এটা পুরো ঢুকাতে পারবেন। যারা আমাদের এখানে আসতে চান সরাসরি আসতে পারেন সিঙ্গার মানিকগঞ্জ সাভার হেমায়তপুরের পাশে। বাইক এলপিজি সমস্ত মালামাল পা আমাদের এখানে খুচরা এবং পাইকারি মূল্যে নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন এ পর্যন্ত ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর যারা নিয়মিত আমাদের ভিডিওতে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের জন্য আমরা অনেক সময় ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই। তো আমাদের বুঝতে হবে যে আপনি আসলে আমাদের প্রতিটা ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন, কারণ আমরা প্রতিটা কমেন্ট আমরা দেখি এবং রিপ্লাই করি। তো যখন দেখবো যে আপনি লাইক শেয়ার কমেন্ট করছেন সবসময়, অবশ্যই আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।